বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দর জানিয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব প্রকৃত রডের আপডেট বাজার দর এবং তারপরে কিন্তু জানিয়ে দেব সিমেন্টের আপডেট বাজার দর। সে পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
বন্ধুরা আমি এখন অবস্থান করছি রড এবং সিমেন্টের বিশাল একটি দোকানে। কঠিন আকারে কমে গেছে রডের দাম, সেই সাথে কিন্তু সিমেন্টের দামও অনেকটাই কম। বাংলাদেশে যেভাবে কনস্ট্রাকশনের কাজ বাড়ছে তার সাথে তাল মিলিয়ে কিন্তু নামে বেনামে অসংখ্য রড কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই জানি না যে আসলে বাংলাদেশে ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কোম্পানি কোনগুলো। তো কথা হলো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব আসলে বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড কোম্পানি এবং ভালো মানের সিমেন্ট কোম্পানিগুলো কি কি এবং বর্তমানে রড সিমেন্টের আপডেট বাজার দর কেমন যাচ্ছে। বন্ধুরা প্রথমেই রয়েছে বিএসআরএম রড। বিএসআরএম রড কিন্তু বাংলাদেশের সেরা রড কোম্পানি। এই রড কোম্পানি কিন্তু 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। বিএসআরএম রড কিন্তু আইএসও সার্টিফাইড এবং বিএসটিআই অনুমোদিত। বন্ধুরা বিএসআরএম রডের বর্তমান বাজার মূল্য কিন্তু এখন 89,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি 89 টাকা। দ্বিতীয় নম্বরে অবস্থান করছে আমার আপনার পরিচিত aks রড। বন্ধুরা aks রড কিন্তু বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। এই রডটি খুবই ভালো মানের, আপনারা নির্দ্বিধায় এই রড কিন্তু ব্যবহার করতে পারেন। বর্তমানে aks এর বাজার দর 88,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 88 টাকা। বন্ধুরা তারপরে রয়েছে gph ইস্পাত। বন্ধুরা gph ইস্পাত কিন্তু খুবই ভালো মানের রড। এই রড কিন্তু bsrm এবং aks এর মতোই বিক্রি হয়ে থাকে এবং আপনারা অনেকেই কিন্তু এই রডটি চিনে থাকবেন। তো বন্ধুরা বর্তমানে জিপিএইচ এর বাজার মূল্য 87,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 87 টাকা। তারপরে কিন্তু অবস্থান করছে কেএসআরএম রড। কেএসআরএম রডটাও কিন্তু খুবই ভালো মানের। এই রডের বর্তমান বাজার মূল্য কিন্তু এখন 85,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 85 টাকা। তারপরেই কিন্তু অবস্থান করছে এএসবিআরএম রড। বন্ধুরা এএসবিআরএম রডও কিন্তু খুবই ভালো মানের রড। এই রডের বর্তমান বাজার মূল্য কিন্তু এখন 85,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 85 টাকা।
তারপরেই কিন্তু রহিম স্টিল। বন্ধুরা রহিম স্টিলের বর্তমান বাজার মূল্য 83,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজির দাম মাত্র 83 টাকা। তারপরে রয়েছে আনোয়ার ইস্পাত, প্রতি টনের মূল্য এখন 84,000 টাকা, প্রতি কেজি মাত্র 84 টাকা। তারপরে রয়েছে আরআরএম স্টিল, প্রতি টনের দাম কিন্তু এখন মাত্র 83,000 টাকা,
প্রতি কেজি 83 টাকা। তারপরে রয়েছে ঢাকা স্টিল। ঢাকা স্টিলের বর্তমান দাম কিন্তু 84,000 টাকা, প্রতি কেজি মাত্র 84 টাকা। তারপরে রয়েছে সালাম স্টিল, বর্তমান মূল্য কিন্তু 82,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজির দাম 82 টাকা। বাংলাদেশে এই সকল রড কোম্পানি ছাড়াও আরও বিভিন্ন ব্র্যান্ডের রড কোম্পানি রয়েছে যার দাম 82 টাকা থেকে শুরু করে 90 টাকার মধ্যে। বন্ধুরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে কত মনে এক টন। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই 25 মনে এক টন এবং 1000 কেজিতে কিন্তু এক টন। তো এতক্ষণ শুনছিলেন কিন্তু রডের আপডেট বাজার দর। এখনই আপনাদেরকে আমি জানিয়ে দেব সিমেন্টের আপডেট বাজার দাম। বন্ধুরা প্রথমেই রয়েছে শাহ সিমেন্ট। শাহ সিমেন্ট কিন্তু বর্তমানে 540 টাকা প্রতি বস্তা। তারপরে রয়েছে সেভেন হর্স সিমেন্ট। সেভেন হর্সের বর্তমান বাজার মূল্য 535 টাকা। তারপরে রয়েছে ক্রাউন সিমেন্ট, বর্তমান বাজার মূল্য 535 টাকা।
ডিলাক্স সিমেন্টের বর্তমান বাজার মূল্য 520 টাকা। আকিজ সিমেন্টের বর্তমান বাজার মূল্য 545 টাকা। প্রিমিয়ার সিমেন্টের বর্তমান খুচরা মূল্য কিন্তু এখন 525 টাকা। ইস্টার্ন সিমেন্ট বর্তমানে 530 টাকা। সুপ্রিম সিমেন্ট বর্তমানে 520 টাকা। বন্ধুরা তারপরেই রয়েছে স্ক্যান সিমেন্ট বর্তমান বাজার মূল্য 550 টাকা। তারপরে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সেভেন হর্স সিমেন্ট, এটা কিন্তু খুবই ভালো মানের সিমেন্ট। এই সিমেন্টের বর্তমান বাজার মূল্য 535 টাকা। তারপরে রয়েছে কিন্তু বেঙ্গল সিমেন্ট বর্তমান বাজার মূল্য 520 টাকা। রুবি সিমেন্টের বর্তমান বাজার মূল্য 525 টাকা। আমান সিমেন্ট বর্তমানে 545 টাকা। তারপরে রয়েছে সুপার কিট সিমেন্ট, এটা কিন্তু খুবই ভালো মানের সিমেন্ট। এই সিমেন্টে কিন্তু ঢালাই এবং প্লাস্টারের জন্য খুবই ভালো। বর্তমানে সুপার কিট সিমেন্টের মূল্য 560 টাকা। বন্ধুরা এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে কিন্তু আরও অসংখ্য সিমেন্ট রয়েছে যার দাম 500 টাকা থেকে শুরু করে 600 টাকার মধ্যে। বন্ধুরা আমি আজকে আপনাদেরকে রড এবং সিমেন্টের যে দামটা জানালাম এটা কিন্তু অঞ্চলভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে, এটা পরিবহন খরচের কারণে। দর্শক আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে তা কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন এবং কোন কোম্পানির রড কত করে বিক্রি হচ্ছে তাও কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।